পেটের যাবতীয় সমস্যার জন্য অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা চালু করল দক্ষিণ কলকাতার আইরিশ হাসপাতাল। চালু হলো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল এবং ক্যান্সারের অস্ত্রোপচারের সেন্টার অফ এক্সেলেন্স। সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন আইরিস হাসপাতালের সিইও রাজ ভট্টাচার্য। অত্যাধুনিক এই চিকিৎসা পরিষেবার জন্য হাসপাতালের সঙ্গে যুক্ত হলেন রাজ্যের স্বনামধন্য চিকিৎসক শুদ্ধসত্ত্ব সেন। গলব্লাডার থেকে প্যানক্রিয়াটিক ক্যান্সার, লিভারের সমস্যা সহ পেটের যাবতীয় রোগ নিরাময়ের কাজ করবে centre of excellence. Multi speciality এই হাসপাতালে 40টি বেড বরাদ্দ থাকবে এই রোগের চিকিৎসার জন্য, এমনই দাবি কর্তৃপক্ষের।
There is a huge space, একটা প্রচুর একটা বড় স্পেস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এন্টায়ার ইস্টার্ন ইন্ডিয়াতে এই স্পেশালিটিতে, যেখানে অনেক ভালো কাজ দরকার, অনেক পেশেন্ট আছে এবং তাদেরকে খুব ভালো সার্ভিস দেওয়া যেতে পারে এবং খুব অ্যাফোর্ডেবল কস্টের মধ্যেও।
And in the genuine possible way, focus on three words: trust, truth, expertise. Give quality, quality and quality alone, so that আমরা পুরো যত abdominal cancers, abdominal non-cancer cases, medical and surgical, entire gamut under one roof with a multidisciplinary approach, যেখানে medical oncology, surgical oncology, medical gastroenterology, surgical gastroenterology, hepatology, biochemistry, microbiology, pathology, radiology, neurosurgery সবাই একসাথে কাজ করতে পারে for a customized approach to a patient.